আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন যে গোলামির দিন শেষ, ICC অনেক বড় মাতবর হতে পারে, বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্র্যাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করে, সেই দেশ বাংলাদেশের 15 জন ক্রিকেটারের, 22 জন কোচিং স্টাফের, সমর্থকদের, সাংবাদিকদের, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে দেবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আপনাদের বলছি, Bangladesh cricket board has written to the ICC, or almost they're about to write to the ICC that they are not intent to play their World Cup matches in India. This is official. This is not unofficial. Asif নজরুলের ওই পোস্টে আমরা স্পষ্ট ইন্ডিকেশন পেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এরকম একটা স্ট্যান্স নেয়, বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা আগে, বাংলাদেশের মানুষের ডিগনিটি আগে, এবং সেই বিষয়কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গতকাল ইমার্জেন্সি মিটিং রেখেছিল। সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত 1টার কাছাকাছি সময়ে, এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ ICC-র কাছে অলমোস্ট আমি যখন এই কন্টেন্টটা করছি, আলোচনাটা যখন করছি, লিখে ফেলেছে or they are about to write that Bangladesh is not intent to play their World Cup matches in India. যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে, অন্য দেশগুলো ইভেন ইন্ডিয়া তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে, ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে, তাহলে বাংলাদেশ কেন, যাদের নিরাপত্তা নিয়ে Indian security, Indian government, Indian cricket board ensure করতে পারে না, তারা কেন তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে না? Very logical point. বাংলাদেশের কোনো সমস্যার জায়গা এখানটায় নেই, ইভেন ICC-র কোনো সমস্যার জায়গা ওইখানটায় নেই। All the problems that has been created by the host nation and the board, and that is India and BCCI. সমস্যা তাদের, তাদের সমস্যার কারণে আমি আমার 15 জন ক্রিকেটারকে, 22 জন কোচিং স্টাফকে, শত শত বাঙালি যারা সমর্থক বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে তাদেরকে আমি ভারতে পাঠিয়ে দেব। সম্ভব এটা? এটা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিসিআই রিকোয়েস্ট করেছিল যে তারা মুস্তাফিজের মতো ক্রিকেটারদেরকে ICC নিলামে তুলতে চায়, তাদের এনওসির ব্যাপারটা কি, রিকোয়েস্ট করেছিল, রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল। সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট রেখে Bangladesh cricket board allowed their players যে ঠিক আছে তোমরা অকশনে উঠতে পারো, তোমাদের নাম রেজিস্টার করতে পারো, তাদেরকে যখন দল পাওয়ার পর বাদ দিয়ে দিল BCCI, they didn't tell even to BCB. Bangladesh cricket বোর্ডকে তারা একটা মেইল পর্যন্ত করেন, একটা ফোন পর্যন্ত করেন, একটা টেক্সট পর্যন্ত আসে নাই। চিন্তা করতে পারেন তারা কিভাবে। পাকিস্তান যদি বাধ্য করতে পারে বিসিসিআই কে, ICC কে তাদের ম্যাচেস গুলো ইন্ডিয়ার বাইরে খেলার জন্য, বিসিসিআই এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথে বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে, কম্পেয়ার করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে এটা ব্যাকবোন দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচগুলো ওই ইন্ডিয়া হবে না।
গতকাল আরো একটা বড় স্টেটমেন্ট এসেছে, যেটার জন্য আমি সারাটা দিন চিল্লিয়েছি এবং এন্ড অফ the day আমার কাছে মনে হয় that was massive statement from the government. তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আমাদের অনেকেই রয়েছেন যারা আসলে আইপিএল খেলাগুলো দেখে, অনেকগুলো চ্যানেলস এগুলোর সাথে ইনভলভ, কেউ কেউ অনলাইনে, কেউ কেউ টেলিভিশনে এটার সাথে ইনভলভ। তাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি, বাংলাদেশেই আপনারা ব্যবসাটা করেন, বাংলাদেশের মানুষই আপনাদের ভিউয়ারশিপ ক্রিয়েট করে। বাংলাদেশের মানুষের ক্রিকেটের ইজ্জত যারা দেয় না, তাদের খেলা দেখানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ না।